ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর ইসরায়েলি মার্কিনীদের আগ্রাসনের প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আমরা সকলেই জানি মার্কিনীদের আস্ফালনের জন্য দখলদার ইসরায়েলি বাহিনী আমাদের নিরীহ ফিলিস্তিনের গাজাবাসীদের উপর কিরকম স্টিম রোলার চালাচ্ছে। আমরা অবিলম্বে এইরকম হত্যা নির্যাতনের বন্ধের জন্য আহ্বান জানাচ্ছি। ইসরায়েল যদি ফিলিস্তিনের নিরীহ মুসলমান ভাই বোনদেরকে হত্যা নির্যাতন বন্ধ না করে, তাহলে আমরা বিশ্বের সমস্ত মুসলমান এক একজন ফিলিস্তিনি হয়ে আমরা জিহাদে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
The only thing we can do is keeping the movements like this. If we stay silent, then nothing will change. You cannot expect the war to stop by just staying at your home. So if you want something to happen, you have to do something. This is like the law of life. Okay, so movements like this are our only hope, as we are thousands of kilometers away from Palestine, from my own country. We are thousands of kilometers away. We cannot go, we cannot participate with them in anything. But movements like this, especially in the big cities like Dhaka, mainly Sylhet here, like everyone should participate. It's like it's out of uh, our single hands. One person cannot do anything. If we stand like one person, all of us together, we should stand the stand of one person. Then inshallah it will be end very soon. We should put pressure on them. We should boycott the products of them. We should uh, like protest in front of their embassies. Everything we can do, we must do to stop the sh- bloodshed in Gaza.
We should be united.
Definitely. All of us, we should stand together.
সিলেটের সর্বস্তরের সকল তৌহিদি জনতা, সকল ইসলাম প্রিয় ছাত্র জনতা আজকে সিলেটের রাজপথে নেমে এসেছে এই যেই ঘটনার প্রতিবাদ জানাতে, সেটি হচ্ছে সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক গত এক বছর যাবৎ যে নারকীয় হত্যাযজ্ঞ চলছে আমাদের ভাইদের উপর রাফা এবং গাজা ভূমির উপরে, তা গত দুই তিন দিন যাবৎ মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে এবং সমস্ত রাফাকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে আমাদের ফিলিস্তিনি ভাই মোহাম্মদ উপস্থিত আছে এবং আমরা কিছু পূর্বে জানলাম যে তার ফ্যামিলিতেই কমপক্ষে পঞ্চাশ জন মানুষ ফিলিস্তিন গাজাতে নিহত হয়েছে এবং তাদের সকল বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। আমরা আজকের এই সিলেটের ন্যাশনাল ডক্টরস ফোরামের সমাবেশ থেকে ইউনাইটেড নেশন, আমেরিকা সহ সমস্ত বিশ্বের মোড়ল যারা আমাদেরকে মানবতা শেখানোর জন্য আসে কিন্তু নিজেরা মানবতা মানছে না, তাদেরকে আমরা সুস্পষ্ট কণ্ঠে বলতে চাই, আমরা সমস্ত বিশ্বের সকল মুসলিমরা গাজার সকল মুসলিমদের হামাসের পাশে আমরা দাঁড়িয়ে আছি এবং আমরা আমৃত্যু আমাদের জিহাদের এই চেতনা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা।